আমরা খুব বহুল প্রচলিত একটা শব্দ আছে, খুশু। খুশু আমরা বারবার শুনি না হুজুরদের মুখে, খুশুয়ের সাথে নামাজ পড়া শুনি কি শুনি না? দুনিয়াতে যে সকল মুমিনদের, দুনিয়াতে যে সমস্ত মানুষের সিফাত হবে খুশু, এই সমস্ত মানুষ হাসরের ময়দানে হবে নাইমা। দুনিয়াতে খাশিয়া, হাসরের ময়দানে নাইমা। আর দুনিয়াতে মধ্যে খুশু নাই, তো এই লোকটা হাসরের ময়দানে হবে খাশিয়া। আজীব না? দুনিয়াতে যদি খুশু না থাকে কলিজায়, খুশুয়ের প্রথম তর্জমা হলো ঈমান। বলেন, খুশুয়ের প্রথম তর্জমা কি? ঈমান মানুষকে আল্লাহ তাআলার সামনে বিনয়ী বানায়। ঈমান মানুষকে আল্লাহ তাআলার সামনে কি বানায়? বিনয়ী বানায়। এজন্য যার ঈমান যে পরিমাণ চাঙ্গা, তার নামাজ এই পরিমাণ খুশুয়ের সাথে হয়। তার নামাজ এই পরিমাণ কি? খুশুয়ের সাথে হয়। তো দুনিয়াতে যদি কেউ খুশুওয়ালা না হয়, সে আখেরাতে নিশ্চিত খুশুওয়ালা। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়াতে যদি খুশুওয়ালা হয় তো আখেরাতে নিশ্চিত সে নাইমা। দুনিয়াতে যদি কেউ আল্লাহ তাআলার হুকুমের সামনে বিনয়ী হয়, হাসরের ময়দানে সে নিয়ামতে নিয়ামতে উৎফুল্ল হবে। আর দুনিয়াতে কেউ যদি বিনয়ী না হয় আল্লাহ তাআলার হুকুমের সামনে, বিনয়ী মানে বাবার জুতা ঠিক করে দিলেন, উস্তাদের জুতা ঠিক করে দিলেন, এটারে বিনয় বলে না। মূল বিনয় হলো আল্লাহ তাআলার প্রতিটা হুকুম মেনে নেয়, এটা হলো মূল বিনয়। এটা হলো কি বলেন? মূল বিনয়। মূল বিনয় হলো আল্লাহ তাআলার হুকুমকে মেনে নেওয়া, আল্লাহ তাআলার হুকুমকে মেনে নেওয়া, আল্লাহ তাআলার হার হুকুমের সামনে তাসলিমে খম করে দেওয়া, আল্লাহ তাআলার হার হুকুমের সামনে নিজেকে মিটিয়ে দেওয়া। নিজেকে কি, যে নিজেকে দুনিয়াতে মিটিয়ে দিতে পারলো তো সে হাসরের ময়দানে নাইমা হয়ে গেল। আর যে দুনিয়াতে নিজেকে মিটাতে পারলো না, তো হাসরের ময়দানে তার আর খুশু আর তার আর লজ্জিত হওয়ার আর সীমা নাই। কি নাই বলেন? তার লজ্জিত হওয়ার কি নাই বলেন? সীমা নাই। দুনিয়াতে খাশিয়া, হাসরের ময়দানে নাইমা, হাসরের ময়দানে। আর দুনিয়াতে মোতাকাব্বিরা, হাসরের ময়দানে খাশিয়া। দুনিয়াতে কি মোতাকাব্বিরা, হাসরের ময়দানে খাশিয়া। আর দুনিয়াতে খাশিয়া, হাসরের ময়দানে। এখানে খাশিয়া মানে কি? বিনয় মানে কি?
আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজের ইচ্ছাকে লীন করে দেওয়া, বিলীন করে দেওয়া। বলেন, আল্লাহ তাআলার ইচ্ছার সামনে নিজের ইচ্ছাকে কি করে দেওয়া? এটা এই মানুষগুলোকে আল্লাহ তাআলা বলছেন সূরা আহজাব, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত। ওয়াল খাশিঈনা, আল্লাহ তাআলার হর হুকুমের সামনে নিজের নফসকে, নিজের আনানিয়তকে, নিজের ব্যক্তিত্বকে বিলীন করে দেওয়া, যে আল্লাহ তাআলার হুকুমের সামনে আমার কোনো ব্যক্তিত্ব চলবে না, আমার কোনো সে চলবে না, সে আমার কোনো সে চলবে না, রাসূলের কোনো সুন্নতের সামনে আমার কোনো সে চলবে না। কি বলছি বলেন? আমার ভালো লাগুক না লাগুক, আমার পক্ষে হোক আমার বিপক্ষে হোক, আমি মানতে পারি আর না পারি, যে আল্লাহ তাআলার হুকুম এটা, এখানে আমার কোনো ইখতিয়ার নেই। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আন ইয়াকুনা লাহুমুল আমরু আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। কোন মুমিন কোন মুমিনার জন্য আল্লাহ তাআলার কোনো বিধির সামনে, কোনো হুকুমের সামনে কোনো সে চলবে না, কোনো সে খিয়ারা, খিয়ারা মানে ইচ্ছা, খিয়ারা মানে এখতিয়ার, কোনো এখতিয়ার চলবে না। হ্যাঁ, আল্লাহ বলেছেন বাস। ইসমাইল আলাইহিস সালাম কি বললেন আব্বাকে? আব্বা আমারাকাল্লাহ, আল্লাহ বলেছেন আমাকে জবে করতে, আল্লাহ বলেছেন। তো বাবা তো বাবা, এই কথাটাকে শুধু মাথা নেড়ে বলেছেন। আর 6 বছরের ইসমাইল কি বলল? ইদান আব্বা তাহলে তাড়াতাড়ি, আব্বা তাহলে তাড়াতাড়ি করেন। আব্বার পরিবর্তে আল্লাহ পেয়ে যাবে। আব্বার পরিবর্তে কি পেয়ে যাব? আল্লাহ পেয়ে যাবে। বাচ্চা নবী তো নবী, এজন্য ইসমাইল ইসলামের লকবই ছিল ওয়াকানা মিনাস সাবিরিন। আল্লাহ তাআলার হুকুমের সামনে আমার কোনো সে চলবে না। হার হার হুকুম বলেন, আল্লাহ তাআলার প্রতিটা হুকুম আমি মেনে নিব। এজন্য খোদা না খাস্তা, খোদা না খাস্তা মানতেই পারে না, দিলে বিশ্বাস করতে পারে না, এটা বিশ্বাসই হয় না তার যে এই মানুষটার ঈমান নেই।
মাঝে মাঝে নামাজ পড়ে ঠিক, লেকিন তার ঈমান নাই। আমাদের অলিপুরি দামাত বারাকাতুহুম বলেন, এরকম হাজারো নামাজি জাহান্নামী আছে, নামাজি লেকিন জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন, নামাজি জাহান্নামী। বলে বুঝবে এক এক কথা কি কয়, হাজারো নামাজি আবার জাহান্নামী হয় কেমনে? কোন হুকুম যে মাইনা না, কোন হুকুম যে দিল থেকে অস্বীকার করে রাখছে তার তো খবর নাই। কথা বুঝেন নাই? এই জন্য আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এই জন্য আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। আল্লাহ ওয়াল কদরি খাইরি ওয়া শাররির মধ্যে তো নাই, ওয়াল কদরি খাইরি ওয়া শাররির মধ্যে তো কি না, এখানে হয়ে যায় জিরো। কি বান্দা না মুখতারে কুল, না বান্দা মজবুরে মহাজ। বান্দা প্লেয়ার হাতে বলের মতো নয়। বলেন কি বলছি? প্লেয়ার হাতে বল, বল না মারলে বল হাঁটবো, বলের কোনো এখতিয়ার আছে? এত জোরে দৌড় দেয় বলটাকে, লেকিন না মারলে বেদমা কাপড় না বললে বয়ে দিস. এটাকে বলে মজবুরে মহাজ। এটা না বান্দা, এটা না বান্দা, কি না, এটা না। আবার নিজের ইচ্ছায় সব হবে, এটা না। ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ না চাইলে সারা দুনিয়া চাইলেও হবে না, আর আল্লাহ চাইলে সারা দুনিয়া না চাইলেও হবে। কি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে এই কথাটা কেউ বুঝতে চেয়েছেন যে হযরত এটা কেমন, তাকদীরটা কেমন? এজন্য একটা মুস্তাকিল কিতাব আছে, আল্লামা ইবনে তাইমিয়ার একটা মুস্তাকিল কিতাব আল ঈমানু বিল কদর, এত বড় আল ঈমানু বিল কদর। কদরের মাসআলায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হলো, হযরত তাকদীর কেমন, বিষয়টা কেমন আসলে, বান্দা কদ্দুর পারে বান্দা? তো আল্লাহ হযরত আলী বলেন, তুমি দাঁড়াও। তো দাঁড়িয়ে আছে, বলে এক পায়ের উপর দাঁড়াও তো, খাট করে এক পায়ের উপর দাঁড়াইছে। এবার বলছে আরেক পায়ের উপর দাঁড়াও তো, এটা তো আর পারি না।
বুঝেন না? এক পার উপর দাঁড়াইতে পারছে না, পারছে না, এবার আরেকটা পা উঠাও তো, এবার পারছে। বান্দা এই দূর, বান্দা কি কিছু তোমার থেকে কিছু আল্লাহর থেকে। এক পা উঠাবার ক্ষমতা তোমাকে দিয়ে রাখছে, লেকিন আরেক পা উঠাবার ক্ষমতা তোমাকে দেয় নাই। কি হয়? আমি কি বুঝাতে পারছি? হয়তো আলী এভাবে বুঝিয়েছে। তো আল্লাহ তাআলার হার হুকুম আমি কিন্তু আমার চোখে দেখবে, চোখে দেখে, দেখার ব্যাপারে আমার স্বাধীনতা আছে, স্বাধীনতা নাই কি দেখবোর ব্যাপারে আমার স্বাধীনতা আছে। আমার চোখে দেখবে, ইচ্ছা করলে চোখে শুনবে, কানে দেখবে, এমনটি হবে না, বুঝেন না? লেকিন কি কি দেখবে এই ব্যাপারে আমাকে কিছুটা এখতিয়ার দিয়ে দেওয়া হয়েছে, বুঝেন না? তাহলে মাফুলাতের ব্যাপারে এখতিয়ার আছে, ফেলের ব্যাপারে এখতিয়ার নাই। ফেল আল্লাহ, মাফুল আমার। বুঝাইতে পারছি না কে জানে? বাংলা কই দেন না। কৃত কাজ বান্দার, কাজটা আল্লাহ, আরে রাতটা আল্লাহর, চেরাগটা আমার। কিছুটা বুঝছি এখন। রাত কার, চেরাগ কার, এর দূর আর কি। চোখে দেখার ক্ষমতা দিয়েছেন আল্লাহ, গরুকেও দেখার ক্ষমতা দিয়েছেন আল্লাহ, লেকিন গরু কি কি দেখবে এটাও নির্ধারিত করে দিয়েছেন আল্লাহ। এর বাইরে গরু আর দেখবেই না। গরুর সামনে বিশ্ব সুন্দরীকে দিলে গরু তাকাবেই না। হ্যাঁ? এখানে গরুকে বলবে এই দেখ না এত সুন্দরী, দেখ দেখ। গরু বলবে বেকুব তুই, আমার রব আমার চোখকে এটা দেখার জন্য বানায় না। আরেকটা গরু আসলে তেমনি স্যার, বাস্তব না বাস্তব বলেন? গরু দেখার ক্ষমতা তো আছে, লেকিন কি কি দেখবে এটাও রব ঠিক করে দিয়েছে। ছাগলের দেখার ক্ষমতা আছে, কি কি দেখবে এটা ঠিক করে দিয়েছে। আমার দেখার ক্ষমতা দিয়ে কি কি দেখবে এটা আল্লাহ তাআলা বিধিবিধান দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কিছু বৈধতা দিয়ে দিয়েছে, কিছু অবৈধতা দিয়ে দিয়েছে। আর গরুর সামনে একটাও অবৈধ নাই। কি বলছে বলেন? আবার সবটা দেখার এখতিয়ারও গরুর নাই। সবটা দেখার এখতিয়ারও কি? সবকিছু খাওয়ার এখতিয়ার গরুর নাই।
আমারে খাওয়ার যোগ্যতাও দিছে, আবার বিধি বিধান দিয়ে দিছে, বিধি নিষেধ দিয়ে দিছে। সব খাওয়ার যোগ্যতা দিছে, আবার বিধি নিষেধ দিছে। গরুর সব খাবারের যোগ্যতাই দেয় নাই। গরু যদি এক মাস ভুকা রাখেন, এক মাস ভুকা ফাঁকা রাখার পরে যদি সুন্দর করে গরুর গোশত বুনা করে গরুকে দিয়ে দেন, গরু তার বাজাবানে হাল কি বলবে? আমার রব গরুর গোশত খাওয়ার জন্য আমাকে বানায় নাই। তুই মরে যাস একটু খা, না মরে গেলেও খাইতাম না। তুমি তো ক্ষুধায় মরে যাচ্ছ, একটু খাও, বলবে মরে গেলেও খাবো না। এখানে আমার এখতিয়ার নাই, এখানে আমার কি নাই? আজীব না? কোন জানোয়ারকে আল্লাহ তাআলা এখতিয়ার দেন নাই, আমাকে এখতিয়ার দিয়ে ও এখতিয়ারকে আল্লাহ জন্য পাবন্দি বানাইছে। একদিকে দিছে যোগ্যতা, আরেকদিকে কয় চাইছ না। সুবহানাল্লাহ, আজীব না? একদিকে সব যোগ্যতা, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারা। একদিকে দিয়েছি তোর কলিজা যোগ্যতা, লেকিন আবার বাহিরে পাবন্দি দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, বাহিরে কি? এজন্য করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ বলতেন, আল্লাহ তাআলা মেয়েদের চেহারায় আমার দিল, দেমাগ, চোখকে টানার এক যোগ্যতা দিয়ে দিয়েছে। ওখানে কিছু একটা মেখে দিছে, বুঝেন না? ওখানে রঙের একটা প্রলেপ মেখে দিছে, এমন কিছু ওখানে মেখে দিছে আমার দিলকে, আমার চোখকে এভাবে টানে। বাবারে বাবা, আপনাকে না টানলেও আমারে টানে, আপনাকে টানে না। এই পরিমাণ টানে, কি পরিমাণ টানার এক জজবের টানার যোগ্যতা তার চেহারায় ওই রঙের তুলিতে দিয়ে দিয়েছে, আল্লাহ জানে। কিন্তু আশ্চর্য, যত সুন্দর গরু হোক আপনি একবারে না চাইবেন, এরপর আবার চাইবেন। যত সুন্দর ফুল হোক তিনবার চাইবেন, এরপর আবার চাইবেন। কি লেখা? ওই ফুলের রঙে ওই স্পেশালিটি নেই, ওইটা জজবের যোগ্যতা নাই। কি নাই বলেন? পৃথিবীর যত দামি ফার্কে যান, যত সুন্দর ফার্কে যান, আপনি কয়বার চাইবেন? কয় না, কতুন তিনবার যা, তুই একবার যা, আমি গেছি তোরা যা, আমি যেতাম না তোরা যা, বলে কি বলে না বলেন? তাহলে পৃথিবীর অন্য কোনোটার মধ্যে রব এই যোগ্যতা দেন নাই, শুধু মেয়েদের চেহারা কি যোগ্যতা দিছে আপনাকে টানা। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।